প্রতি রবিবার এবং বুধবার সন্ধ্যা 6টায় ভিডিও নিয়ে আসছি আমি মুক্তারানী রায়। শুরু করা যাক আজকের আলোচনা। তার আগে প্রথমে জানাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম এবং ভক্ত শ্রোতা সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই নমস্কার এবং জয়গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সংসার এবং ইষ্টের মধ্যে সঙ্গতি রেখে চলব কিভাবে। আপনি যদি দুই নৌকায় দুই পা দিয়ে দোদল বান্ধার মতো চলেন তাহলে আপনি এগুতেও পারবেন না, আবার জীবনে শান্তিও লাভ করতে পারবেন না। একটা প্রাচীন গীত রয়েছে যে এ সংসার মজার কুটে, আমি খেয়ে দে মজা লুটে, জনক রাজা মহাতেজা, তার কিসে ছিল ত্রুটি, সে যে এদিক ওদিক রেখে খেয়েছিল দুধের বাটি। এদিক ওদিক দুদিক রাখতে পারলেই রাজর্ষি জনক রাজার মতো দুধের বাটি খাওয়া যায়। সংসার মানে হচ্ছে সম্যক চলন, আর ইষ্ট ইষ্ট মানে হচ্ছে মঙ্গল বা কল্যাণ। এই মঙ্গল বা কল্যাণের মূর্ত প্রতীক রূপে আবির্ভূত হন বলেই যুগপুরুষোত্তমকে ইষ্ট বলা হয়। অন্ধকার থেকে যখন আলোর দিকে যেতে চাই বা অন্ধকার দূর করার জন্য যখন আমাদের আলোর প্রয়োজন হয়, ঠিক তেমনি সংসার জীবনে যদি আমরা উন্নতি বা মঙ্গল লাভ করতে চাই বা কল্যাণ লাভ করতে চাই, তাহলে কিন্তু মঙ্গল স্বরূপ ইষ্টের অবশ্যই প্রয়োজন আছে। তো তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে সংসার চালাবার কথা বড় করে না ভেবে ইষ্টকে সর্বস্ব এবং মুখ্য বলে জানবে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, ভাবো তুমি তাকে। বড় করে ভাবতে হবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার কথা এবং ইষ্ট স্বার্থ কিভাবে প্রতিষ্ঠা করা যায় এবং এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে কিভাবে সংসার চালানো যায় সেইভাবে চালাতে হবে। মানে সংসার চালাবার দায়টা কিন্তু আপনার আমার প্রধান দায় নয়। প্রধান দায় হচ্ছে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা এবং এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে গিয়ে সংসারকে যেভাবে বিনষ্ট করা লাগে আমাদের কিন্তু তাই করতে হবে।
এতে আপাতত ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু দ্বন্দ্ব এড়িয়ে কৌশলে যদি সংসারকে সাজিয়ে নিতে পারি, তাহলে পরিবারের প্রত্যেক লোক আপনার আমার গোলাম হয়ে থাকবে এবং তাদের দ্বারা আমরা অনেক ভালো কাজ করিয়ে নিতে পারবো। তো এই পর্যন্তই, দেখা হবে আগামী রবিবার সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।